আপনার হাজ্জাজ বিন ইউসুফ কি আপনার তারপরে যে আপনার যে ইমাম ছিল, তারপরে যে নেতা ছিল, সেই নেতা আপনার নামাজ পড়াচ্ছে, নামাজ পড়াতে পড়াতে মারওয়ান ঈদের নামাজ পড়াতে গিয়েছে। সে নেতা যেহেতু, আর নিয়ম হচ্ছে এটা যে ঈদের নামাজ সেই পড়াবে যে হচ্ছে নেতা, জুমার নামাজ সেই পড়াবে যে নেতা, সেই জুমার নামাজ ঈদের নামাজ পড়াবে। তো মারওয়ান যখন নামাজ পড়াতে গিয়েছে ঈদের নামাজ, আর আমরা জানি ঈদের সময় আগে কি হয়, আগে কি হয়?
নামাজ।
আগে নামাজ হয়, তারপরে কি হয়?
খুতবা।
খুতবা হয়। আগে নামাজ, তারপরে খুতবা। তো সেই সময় ঈদের সময় যখন হচ্ছে মারওয়ান যখন নামাজ পড়তে গেল, আগে খুতবা দেওয়া শুরু করে দিলেন, আগে খুতবা দেওয়া শুরু করে দিল মারওয়ান। খুতবা দেওয়ার পরে নামাজ পড়বে, খুতবা যাহাই দিচ্ছে এমন তো অবস্থায় সম্ভবত আপনার আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত হতে পারে আপনার এই সাহাবীটা আপনি বলছেন, হে মারওয়ান, আপনি ভুল করছেন। আপনি কি করছেন? আপনি ভুল করছেন। ভুল এই কারণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল আমরা দেখেছি, আর তিনি বলেছেন আমাদেরকে, তিনি আমল থেকে আমরা সাহাবী এটা বুঝতে পারি, তিনি আমল আমরা দেখেছি, তিনার সাথে আমরা নামাজ পড়েছি, তিনি সর্বপ্রথম ঈদের নামাজ পড়েছেন, তারপরে খুতবা দিয়েছেন। একথা বললেন। বলার পরে মারওয়ান শুনলো না কথা। মারওয়ান কি করলো? কথাটা শুনলো না। মারওয়ান যখন শুনলো না, আবু আপনার হচ্ছে সম্ভবত সাহাবিটা আপনার যে চুপচাপ বসে গেলেন, সে কথাটা বলার পরে তিনি চুপচাপ খুতবা শুনলেন ও নামাজ পড়লেন। এখান থেকে কি স্পষ্ট হয় বলেন দেখি? ইমাম যদি কোনো ভুল করে, ইমাম যদি কোনো ভুল করে, তাকে বলার অধিকার আমাদের রয়েছে। হয়তো আপনার এটা ভুল হচ্ছে, আদবের সহিত আদব বজায় রেখে বলতে হবে, এটা আপনার হয়তো ভুল হচ্ছে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, ভুল হওয়ার সত্ত্বেও আনুগত্য করতে হবে। কি করতে হবে? আনুগত্য করতে হবে। আরেকটা হাদিস শোনাই। যখন হজের সময় আপনার কিসে, আপনার হচ্ছে আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে আমরা জানি যে জোহর আসর একসাথে পড়তে হয়, আর জামা বাইনা সলাতাইন একসাথে পড়তে হয়, আর দুই দুই রেখাত করে, আর মাগরিব এশা একসাথে পড়তে হয়, দুই দুই রেখাত করে। এমন তো অবস্থায় আপনার যখন খেলাফতে আপনার হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চলে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত চলে গেল, খেলাফত আসলো আপনার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন খেলাফত আসলো, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজে গেলেন, তেনার সঙ্গী সাথে নিয়ে, তার মধ্যে অনেক তাবিন ছিলেন, অনেক আপনার সাহাবাগণ ছিলেন। যাওয়ার পর তিনি হয়তো সম্ভবত আসর কি জোহরের নামাজ চার রেখাত পড়লেন। কয় রেখাত? চার রেখাত পড়লেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রেখাত পড়েছেন? দুই রেখাত পড়েছেন। তিনি কয় রেখাত পড়লেন? চার রেখাত। অনেক সাহাবীগণ আপনার তেনাকে বললেন, হে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি, আমরা এখানে তেনার সাথে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রেখাত নামাজ পড়েছেন, একসাথে নামাজ পড়েছেন, আপনি চার রেখাত নামাজ পড়ছেন, এটা নবীজির সুন্নত না। এই কথা বলার পরেও হয়তো কোনো কারণবশত হয়তো কোনো কিছু বিপদের সংকেত পাচ্ছিলেন, সেই ক্ষেত্রে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চার রাকাতে নামাজ পড়লেন, কথাটা অত গুরুত্ব দিলেন না। এই কথাটা যে বললেন সাহাবায়ে কেরাম, তিনি কি মুখালিফাত করেছেন? বলেছেন। বলার পরে তেনারা এরকম কাজ করেননি যে ওসমান পড়ুক পড়ুক আমরা দরকার নামাজ পড়বো, এরকম করেছেন নাকি? করেননি। কথা বলেছেন, বলার পরেও শান্তভাবে কথা বলেছে, শান্ত শিষ্টভাবে কথা বলার পরও সেই সাহাবাগণ তেনার পেছনে সে চার রাকাতে নামাজ পড়েছে। তো মেন দুটো বিষয় হলো আপনার, তো ইমামের আনুগত্য করতে হবে, যে নেতা হবে তার আনুগত্য করতে হবে, সে যদি আপনার যেই কোনো রকম হোক না মানে। হ্যাঁ, এবার আপনাকে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নেতা কোনো ইমাম যদি আপনার প্রকাশ্যে কুফরি করে, কি করে? প্রকাশ্যে বলেন, প্রকাশ্যে কুফরি করে। প্রকাশ্যে কুফরি মানে কি জানেন? প্রকাশ্যে কুফরি মানে আপনার হচ্ছে বর্তমান যুগে যে সেই ব্যক্তি পুজো হচ্ছে, পুজোতে সাহায্য করছে, এটা প্রকাশ্যে কুফরি আপনার, ঠিক আছে? সেই ব্যক্তি আপনার হচ্ছে আমার একটা আপনার শিরকি কাজ হচ্ছে, সেই শিরকি কাজ আপনার হচ্ছে কি করছে, সাহায্য করছে। কোনো ব্যক্তি যদি আপনার এই পাড়াতে আপনার একটা গান দিচ্ছে, অর্কেস্ট্রা গান দিচ্ছে আপনার, ঠিক আছে? কোনো ব্যক্তি আপনার মদ খেয়ে পড়ে থাকে, সে ইমাম, সে নেতা ইমাম মদ খেয়ে পড়ে থাকে, সে ব্যক্তি কুফরি করছে না, কিন্তু সে কি করছে না? কুফরি করছে না, সে গুনাহ কাবিরা করছে না, কুফরি করছে না, তাও তার আনুগত্য করতে হবে, তারপরেও তার আনুগত্য করতে হবে, যেহেতু সে কুফরি করছে না। আর সে নেতা, সে ইমাম, আর সে প্রকাশ্যে যদি কুফরি করে তাহলে তার আনুগত্য করতে হবে, তাহলে আপনি কি করতে হবে? আওয়াজ তুলতে হবে, আওয়াজ উঠাতে হবে, আর মানুষকে আপনার বলতে হবে না এটা ভুল করছে আপনার।
আর ইমামের বাড়ি পর্দায় নাই, ইমাম দাঁড়িয়ে রাখছে, তাহলে কি করতে হবে?
হ্যাঁ, ইমাম।